5 তারিখে আনলিমিটেড ওটা।
Unlimited box. নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নীলাচলে মহাপ্রভু সাউন্ডের গোডাউনের সামনে। আর সামনেই দেখতে পাচ্ছ গোডাউন। কাল অর্থাৎ 13 তারিখ, 13ই জানুয়ারি দাদাদের নতুন যে মেগা মিট চলে এসছে। আর ওনারই আজ মানে টেস্টিং করবে, একটা মিট টেস্টিং করে দেখাবে। এছাড়াও গোডাউনে কী কী বক্স ও কেমন কি রয়েছে সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো ভিডিওটা পুরো দেখো, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সো ভিডিওটা শুরু করা যাক। নীলাচলে মহাপ্রভুর মেন গোডাউন পুরো দেখতে পাচ্ছ, মালপত্রে ঠাসা রয়েছে একদম গোডাউনটা। আর চলো কী কী রয়েছে সমস্তটাই দেখাবো। দেখো গোডাউনে এইগুলো পুরোনো যে মিটগুলো ছিল, বি ক্যাবিনেটের মিট রয়েছে 2 পিস, 1 2, আর এপাশে রয়েছে আরও, ওপাশে আরও এক পিস রয়েছে, এপাশে আরও এক পিস রয়েছে মিট। আর মেশিন সেট আপের সাইডটা এই পাশে রয়েছে, এপাশেও কিছু মেশিন রাখা রয়েছে যেগুলো স্টেবিলাইজার আর মেশিন রাখা রয়েছে এপাশেও। চলো কী কী মেশিন আছে তোমাদের দেখাই। মেশিন আছে, এটা কি মেশিন? এটা হচ্ছে স্টুডিও ওয়ার্ল্ডের 4K 2M, এটা NX অডিওর MT 1801, তাই তো? কি NX audio তো? হ্যাঁ এই তো NX audio. 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 4 piece রয়েছে মেশিন। এগুলো সম্ভবত বেস চলে। আর এদিকে সকলের পরিচিত CA20, দেখো একটি CA, একটি CA আর এই একটি CA। আর এই রয়েছে যে সি টপ, তোমরা সকলেই দেখেছো ফিল্ডে এই টপগুলি। এখানে এক পিস রয়েছে, আর এ পাশে এক পিস রয়েছে টপ, আর এই পাশে এক পিস, এ পাশে এক পিস, আর ওই ভেতরের দিকেও 2 পিস টপ রয়েছে। টোটাল 6 পিস। এই নতুন যে টপ, এই টপ 6 পিস রয়েছে। আর এই টপ যে বি ক্যাবিনেটের, এই 4 পিস রয়েছে। আর এছাড়া র্যাক পুরো একদম পুরো র্যাক ভর্তি, দেখে নাও পুরোই র্যাক। আর এইগুলো রয়েছে বেস, আমি বেসের ওপরেই প্রায় দাঁড়িয়ে ভিডিওটা করছি। 1 2, আর ভেতরে 2 পিস, 4 পিস বেস, টোটাল 4 পিস বেস রয়েছে। আর ওইগুলো তো বক্সের তার।
এবার কি আছে, এগুলো কি ডিভিডি তাই তো? আর এটা ইউনিট রয়েছে। আর এগুলো টেস্টিংয়ের জন্য বের করা হয়েছে, ওই টপটি টেস্টিং করা হচ্ছে। আর সেদিকে মেশিন জোড়ার কাজ চলছে। দেখো এই মিটটা পুরো এবার প্রপার টেস্টিং হবে। এছাড়াও কি আপডেট রয়েছে আর নতুন কি বক্স আসবে সমস্তটাই তোমাদের দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর এই রয়েছে ছোটো এসপি, হাই করে দাও, হাই করে দাও। দেখো তোমরা একদম নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে হয়েছে, এখনও রঙও হয়নি, ঠিক আছে। আর এই দিকে চাপা রয়েছে যে Lila Chole Mahaprabhu পুরনো সেট আপ, এই 12-এর যে সেট আপটি, আর এইদিকে রয়েছে নতুন সেট আপটি। আর কত বড় হয়েছে সেট আপটি দেখো, শুধু সাইজটি দেখো। আর এখানে দুটো বেশ স্পিকার আছে, এই যে এখানে দুটো, আর এইদিকে দেখো মেশিন সেট আপটি দেখাই চলো। এ রয়েছে ডট পেটি, স্পেশাল ডট পেটি, আর এই রয়েছে সিএ, আর এই 700।
গেটের মোড় থেকে নীলাচলের মহাপ্রভু প্রেজেন্ট।
পেলাম সামনে নীলাচলে মহাপ্রভুর স্টাফকে। তো প্রথমত জেনে নেবো দাদার নাম কি?
নমস্কার সবাইকে, আমার নাম রনি।
রনিক। তো নতুন যে এমসিবি মিট এসছে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমাদের নতুন সেট আবারও এসছে।
খুব ভালো লাগছে। আর এই সেট কত পিস হয়েছে মিটটা?
এটা আপাতত 4 পিস হয়েছে, এটা একটা এখানে আছে, আরও তিনটা ওই গোডাউনে আছে।
হ্যাঁ, কোন ক্যাবিনেট সেন্টার থেকে হয়েছে?
এটা আমাদের নিজস্ব গোডাউন, ক্যাবিনেট সেন্টার।
নিজস্ব ক্যাবিনেট, অর্থাৎ নীলাচলে মহাপ্রভু ক্যাবিনেট সেন্টার।
হ্যাঁ,
আর কোন নীলাচলে মহাপ্রভু ক্যাবিনেট সেন্টার বলতে নতুন হয়েছে তাই তো? সাউথের বুকে নতুন ক্যাবিনেট সেন্টার।
সাউথের বুকে নতুন ক্যাবিনেট সেন্টার।
আর কী কী ধরনের বক্স পাওয়া যাবে এখন তাহলে?
সব রকম এখন নতুন আপডেট যেগুলো আসবে সেগুলোও পাওয়া যাবে, পপ বেস এবং যেগুলো চলছে মার্কেটে সব পাওয়া যাবে।
আর শুনলাম তো উড়িষ্যাতে ভাড়া রয়েছে, উড়িষ্যাতে কত পিস বক্স রয়েছে?
উড়িষ্যাতে 20 পিসের বেশি থাকতে পারে।
20 পিসের বেশি থাকতে পারে। আর তবু কোন সেট আপটা যেতে পারে, এই যে নতুন মিট এসছে আর না এই পুরনো যেটা?
না, নতুন পুরনো দুটোই যাবে, মিলিয়ে বাজানো।
দুটো মিলিয়ে বাজবে, মিলিয়ে বাজবে। আর যে ক্যাবিনেট সেন্টারটা হয়েছে আপনাদের, যদি কেউ আসতে চায় বা ক্যাবিনেট বানাতে চায়, বা আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো দ্বীপের মোড়, আর এই দেউলা ভোলেরহাটে, এখানেও যোগাযোগ করলে পাওয়া যাবে।
হুম হুম হ্যাঁ
আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবো, আপনার ফোন করে নিলে চলে আসবে তাই তো?
অবশ্যই ফোন করলে ঠিকানা একদম লাইভ লোকেশান দিয়ে দেওয়া হবে, যে কেউ চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর আপাতত কটা সেট আপের অর্ডার পড়েছে?
আপাতত 4টে সেট আপের অর্ডার আছে, সেট আপের নামগুলো বলছি না এখন এই মুহূর্তে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট তাই তো?
ওটা নতুন ধামাকা নিয়ে আসবে তারা।
তা নতুন একদম। আর আপনাদের যে টপ এসছে দেখলাম, বেশ কি কোনো আপডেট আসতে পারে?
না, বেশ এখন আপডেট খবর আমি জানি না সঠিক, এখন আপাতত টপ 4টে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আসলেও আসতে পারে।
আসলে আসতে পারে।
আর সাউথের বুকে কোথায় ভাড়া রয়েছে এখন কম্পিটিশান ভাড়া?
সাউথের বুকে কম্পিটিশান ভাড়া এখন অতটা আমি জানি না। উড়িষ্যাতে ভাড়া আছে সরস্বতী পূজায়।
আর নীলাচলে মহাপ্রভুর কাছে এখন এই মুহূর্তে কত পিস বক্স অ্যাভেলেবেল রয়েছে ভাড়ার জন্য?
এই মুহূর্তে 20 পিস বক্স একদম running,
20 পিস বক্স বলতে 20 পিস, 20 piece box, 20 piece best of মিলিয়ে 20 পিস।
বেস্ট অফ মিলে 20 পিস।
আর বক্স তো আপডেট দেখতে পেলাম, এছাড়াও মিট কি আপডেট আসবে? এই মিট বলি, সরি, মেশিন
মেশিন আপডেট আসবে।
আপডেট আসবে।
হুম।
ঠিক আছে, তো দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, দাদার সাথে একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম। সমস্তটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম, আর দেখলে তোমরা কেমন কী রেজাল্ট হলো নতুন মিটের দেখতে পেলে। আর উড়িষ্যায় একাধিক ভাড়া রয়েছে নীলাচলের মহাপ্রভুর, তোমার সরস্বতী পুজোতে ভাড়া রয়েছে। সরস্বতী পুজোতে কবে রয়েছে গো? সরস্বতী পুজোতে ভাড়া কবে রয়েছে?
হ্যাঁ,
সরস্বতী পুজোতে ভাড়া কবে রয়েছে?
ওই তো 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ।
ওটা কত করে বক্স থাকবে? কত কত পিস করে বক্স থাকবে?
ও তো মনে হয় তো 4 তারিখে আছে 10টা, 4 তারিখে 10টা, 5 তারিখে 10টা, না 5 তারিখে আনলিমিটেড।
হ্যাঁ,
ওটা 20 পিস ভাড়া ছিল।
আনলিমিটেড বক্স। হ্যাঁ
ওটা কমিটি এখন কীরকম করে বলেছে যে মানে যে যতগুলো নিয়ে আসবে আমাদেরও ততগুলোই যাবে।
হ্যাঁ, ওখানে কি নীলাচলের কোনো নতুন ধামাকা দেখতে পাবো?
আর 6 তারিখে 10টা। হ্যাঁ, এই তো
কোন কোন সেট থাকবে আর?
শুনুন তো, পাহাড় বর্মন টর্মন এইসব থাকবে।
আচ্ছা, শুনলে সমস্তটাই ভাড়া রয়েছে নীলাচলের পুরো একাধিক।
এ বাবু একটা তুলে দে,
সো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, বাই।
ভিডিওটা কমপ্লিট করো, করে আর ঝপঝপ হচ্ছে।